হরি নিয়ে খায় তো এখন ওই সব আর করে না। ওই যে।
পিঠে গাইস, ফেভারিট পিঠে আমার। Hello everyone, welcome back to my channel koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের এখানে এত শীত পড়েছে, আমার অবস্থা দেখেই হয়তো বুঝতে পারছো। এখন বাজে দুপুর বারোটার বেশি, তবু এখনো রোদ ওঠেনি, মানে এত খারাপ অবস্থা। কালকে যাবো মায়াপুর, তার কারণে কিছু কসমেটিক্সের জিনিসও কিনতে হবে। আর আজকে আমার একটু পিঠেও খেতে ইচ্ছে হচ্ছে। মাকে বলেছিলাম পিঠে বানাতে, মা বলছে যে আজকে আমি পারবো না, পরে একদিন বানাবো। তাই রাজকে বললাম যে রাজ আমার পিঠে খেতে ইচ্ছে হচ্ছে। তো রাজ বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের বাড়িতে আসো, আমার দিদা তোমাকে বানিয়ে খাওয়াবে। তো হয়তো আজকে রাজদের বাড়িতে আমাকে পিঠে বানিয়ে খাওয়াবে। আমি তো ভীষণ এক্সাইটেড, এখনও আমি পিঠে খাইনি এই বছরে। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এখন রেডি হয়ে যাবো হচ্ছে বগুলাতে। এই শীতের মধ্যে কি করে বেরোবো তাই ভাবছি। যদি একটু রোদ ওঠে তাহলে আমি বগুলাতে যাব, না হলে যাব না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এরকম কুয়াশা পড়েছে, বাজে এখন বারোটা, তবু এরকম কুয়াশা, রোদ ওঠেনি। আর আমার মার অবস্থা শীতে। ভাই শীত অনেক, কি খেলা করছে ও ভাই। ওখানে ওকে সাইকেল চালাতে দেওয়া হয়নি, তার কারণে এইভাবে শুয়ে পড়েছে নোংরার মধ্যে। এই মানিক ওঠ, নোংরার মধ্যে শুয়ে পড়েছে পিচেস। মান্তু কেন সাইকেল ধরলো, মান্তুকে মারছে এইভাবে। ও উঠছে কিভাবে বাবা। শীতের মধ্যে মান্তুকে বললাম যে একটু চা বানিয়ে নিয়ে আসতে। মান্তু আজকে আবারও চা বানিয়ে নিয়ে এসছে আমাদের জন্য, মানে আমার আর মান্তুর জন্য। মান্তু খুব ভালো চা বানাতে পারে, তাই মান্তুকেই বলি। আর এই শীতের মধ্যে চা খেতে মজাই আলাদা। মধ্যে দিদি, আমি আর রাজ সবাই মিলে চলে এসেছি কিন্তু এই কসমেটিক্সের দোকানে। দেখতে পাচ্ছ রাজের বোনের কিন্তু একদম শীত লাগে না, তাই ভাবছি এত শীতের মধ্যে আমাদের কি অবস্থা, আর দিদির শীত লাগে না। আর একটু হালকা হালকা রোদও উঠেছিল, তার কারণে দিদি সোয়েটার পরেনি। আমি এখানে তিনটে চারটে একবারে পরে তারপরে এসেছি। তো আমি এই মালাটা দেখছিলাম, এই মালাটা দিদিকে বললাম যে তুমি আয়নাটা একটু ধরো, আমি একটু দেখি আয়নায়। তো দিদি বললো বেশ ভালোই লাগছিলো পরে। আর আমি এরকম টাইপসেরই একটা মালা নেবো ভাবছিলাম। তো রাজকে জিজ্ঞাসা করছিলাম যে রাজ আমাকে কেমন লাগছে, ভালো লাগবে? রাজ বলছিল যে হ্যাঁ লাগবে। লাস্টে কিন্তু আমি এই মালাটাই নিয়েছি। আর তারপর আমাকে এই মালাটা দেখাচ্ছিল, বললো যে এটা পরে দেখতে। তো এটা যখন পরে দেখলাম অতটা আমার ভালো লাগেনি, তাই বললাম যে না, প্রথম যেটা দেখলাম ওটাই দিয়ে দাও। তো দিদিকে এখানে আয়না ধরিয়েই রেখেছি আমি। তো দেখতে পাচ্ছ অতটা কিন্তু ভালো লাগছে না আমার। আর তারপরে এটা ধরে বললো যে এটা দেখতে পারো, এটাও তেমন একটা ভালো লাগেনি।
আর ইয়ারিংও দেখছিলাম আমি এখানে, দেখতে পাচ্ছ এই ইয়ারিংটা কত সুন্দর লাগছিল। আর আমি প্রত্যেকটা জিনিস রাজের কাছে জিজ্ঞাসা করেই নিচ্ছিলাম যে আমাকে পরলে ভালো লাগবে কিনা, ও বলছিল হ্যাঁ, তারপরে এটাই কিন্তু আমি নিয়েছি। তো যাই হোক, কেনাকাটি শেষ করে আমি আর বাড়ি গিয়ে ভিডিও করতে পারিনি, এই শীতের মধ্যে আমার আর ভিডিও করতে ভালো লাগছিল না। সোজা চলে এসেছি রাজদের বাড়িতে সন্ধ্যাবেলায়। তো এখানে এসে দেখি দিদি রান্না করছে, মাংস রান্না, আর দিদা কিন্তু সত্যি আমার জন্য পিঠে বানাচ্ছে। দেখতে পাচ্ছ পিঠে কিন্তু অনেকটাই বানানো হয়ে গেছে। আর আমার তো বেশ খেতে ইচ্ছে হচ্ছিলো। আর আমি কিভাবে দেখছি দেখো পিঠের দিকে, আমাকে দেখে হয়তো বোঝা যাচ্ছে যে কীভাবে মন দিয়ে দেখছিলাম পিঠে বানানো। আর আমি কিন্তু দিদাকে বলেছিলাম আমার জন্য দু রকমের পিঠে বানাতে, পাটিসাপটা পিঠে আর চিতই পিঠে। আর পাটিসাপটা পিঠে কিন্তু আমার সবথেকে বেশি পছন্দের। আর এখানে দিদি সুন্দর করে মাংস রান্না করছিল, আর এই চিতই পিঠে আর মাংস দিয়েই কিন্তু আমরা খাবো, বেশ ভালোই লাগে কিন্তু। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো এখানে দেখতেই পাচ্ছ দিদা এটা আচা না কি বলে না নারকেলের, ওটা দিয়ে কত সুন্দর করে একটা জিনিস বানিয়েছে, ওটাতে করেই আর কি এই পিঠেটা বানাচ্ছে। তো এটা আমি প্রথমবারই দেখলাম। আর হ্যাঁ, আগে যখন আমাদের বাড়ি পিঠে বানাতো, আমার দিদা বাড়ি পিঠে বানাতো, তখন কিন্তু আমি দিদার মার সঙ্গে ঢেকি পাড়াতে যেতাম। আমাদের পাশের বাড়ি ঢেকি ছিল, সেটাই পাড়াতে যেতাম, পারতাম না তবুও আমি চেষ্টা করতাম, তো বেশ মজাই লাগতো। আর এখন তো সব কিছু বাজারেই কিনতে পাওয়া যায়, সেখান থেকে একদম কিনে এনে বাড়ি বানিয়ে খায় সবাই, তখন কিন্তু অতটা ভালো লাগে না। ঢেকি পাড়িয়ে যে পিঠে বানানোর মজাটাই কিন্তু অন্যরকম। আর এখানে রাজ এই যে মাংস কষা মাংস খাচ্ছিল, আমাকে বলছে তোমার জন্য একটা রেখেছি আর আমার জন্য। আর এখানে কিন্তু মাংস কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ দিদা অনেক পিঠে বানিয়ে ফেলেছে। আর এরপরে কিন্তু আমার ফেভারিট পিঠে পাটিসাপটা পিঠে বানাবে। আর সত্যি বলতে পিঠেগুলো কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়েছিল, আর মাংসটাও ভীষণ ভালো টেস্ট হয়েছিল। আমি কিন্তু বাড়িতেও নিয়ে এসেছিলাম। তো চলো কথা বলতে বলতে এদিকে আমাদের পিঠে বানানো হয়ে গেছে, আর এইখানে কিন্তু পাটিসাপটা পিঠেও বানানো হয়ে গেছে। আর পিঠে বানানোর সঙ্গে সঙ্গে আমি খাওয়াও শুরু করে দিয়েছি। আমি তো পাটিসাপটা পিঠে প্রায় দশটা খেয়ে ফেলেছিলাম এখান থেকেই, মানে বানাচ্ছে আর আমি খাচ্ছি। সত্যি বলতে এই পিঠেটা হয়েছিল পুরো আমার মন মতো, মানে আমি যেমনটা খেতে চেয়েছিলাম ঠিক তেমনটা আমাকে সুন্দর করে বানিয়ে দিয়েছিল। আর হ্যাঁ, এই পিঠাটা কিন্তু দিদা বানায়নি, দিদা বাড়ির পাশেই বাড়ি আর একটা দিদা বানিয়ে দিয়েছিল। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে খাচ্ছিলাম আর দিদিকে বলেছিলাম তোমরা কিন্তু বেশি খেও না, আমি বাড়িতে নিয়ে যাব। তো এই নিয়ে আর কি হাসির ঠাট্টা হচ্ছিল। তোমরা একটু ভাবো আমি মুখের ওপর এইসব কথা বলে দিয়েছি। অবশ্য সত্যি কথা এটাই, আমি সত্যি বাড়িতে নিয়ে যাবো, সবাই খেয়ে ফেললে আমি বাড়িতে কী করে নিয়ে যাবো, কারণ পিঠে সত্যি এত ভালো টেস্ট হয়েছিল। আর দেখো এখানে কিন্তু পিঠে বানাচ্ছিলও আরও পাটিসাপটা পিঠে। আর হ্যাঁ, আমার মতো কার কার পাটিসাপটা পিঠে ভীষণ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে বানাচ্ছিল, আর আমি ওখানে খাচ্ছি আর আজ এখানে আমার জন্য ভিডিও করছে। আমি খাওয়ায় এতটাই ব্যস্ত হয়ে গেছি যে আমার মানে ভিডিও করার কথা মনেই ছিল না। আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে বানিয়ে ফেললো। আর আমিও ভাবছি পিঠে বানানো শিখবো, কারণ দেখে মনে হচ্ছিল ভীষণ ইজি, আর যখন বাড়িতে আমি নিজে করব তখন আর হবে না। দেখেই মনে হয় যে হ্যাঁ ভীষণ সোজা। হ্যাঁ, এই যে দেখে নাও রাজের দিদা, ওই যেও একটা দিদুন আর এই যেও একটা দিদুন। দিদুনও খাচ্ছিল বসে বসে, আর ওই দিদাটা বানিয়ে দিচ্ছিল আমাকে।
এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর করে পিঠে বানিয়ে দিচ্ছিল। আর আমার দিদাও কিন্তু ভীষণ ভালো পিঠে বানাতে পারে, অনেক ধরনের পিঠে বানাতে পারে। আর আমি ভাবছি যে এরপরে যাবো দিদি বাড়িতে পিঠে খেতে, মানে যেচে আমি আর কি যাবো পিঠে খেতে। মাসিও খুব সুন্দর পিঠে বানাতে পারে, আগের বার তো মাসিই পিঠে পাঠিয়েছিল। আর আমি ব্লগও করেছিলাম, ব্লগেও দেখিয়েছিলাম যে মাসি আমার জন্য কত পিঠে পাঠিয়েছিল। আর মাসিও কিন্তু খুব সুন্দর পিঠে বানাতে পারে, অনেক সুন্দর টেস্ট হয়েছিল। এখানে কিন্তু আমরা পিঠে বানানোর সময় সবাই মিলে অনেক গল্প করছিলাম। রাজের দিদা কিন্তু অনেক গানও শোনাচ্ছিল, অনেক মজা করে করে পিঠে বানিয়েছে, সবাই অনেক হাসাহাসিও করেছি আমরা। তো বেশ মজাই লাগছিল। আমার তো বাড়ি যেতে ইচ্ছেই হচ্ছিল না, কিন্তু কি আর করা যাবে, আমার জলদি বাড়ি যেতে হবে, প্রায় সাতটার মধ্যে আমার বাড়ি যেতে হবে। আর এখানে কিন্তু পিঠে বানানো প্রায় হয়েই গেছে। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠে বানানো দেখছিলাম আর গল্প করছিলাম। দেখতে পাচ্ছ কি হাসাহাসি না করছি, মানে আমার এত ভালো লাগছে যে আমাকে পিঠে বানিয়ে দিয়েছে। আর এখানে রাজের দিদা হয়তো কিছু একটা বলছিল। আর আমাকে দেখো, রাজ আমাকে কি করে দিয়েছে, মাথায় এইভাবে টুপি পরিয়ে দিয়েছে, কেমন লাগছে, মনে হচ্ছে মাথার পেছনে শিং হয়েছে আমার। আর এখানে রাজের বোনও মানে কিছু একটা বলছিল হয়তো।
কি
আমার এখানেই জন্ম, কি জানি না, আমি বুঝতে পারিনি কোনো কিছু।
কি তুমি বলো? ইটে বিটে
হুম
দুব্বো বানায় চাল বা মা মারছে ছয় মাস বাড়িয়েছে কাল।
ইটে বিটে দুব্বদে বানিয়েছে আল, মা
আল
মা
মরছে ছয় মাস ভাডি হইছে কাল।
বাড়িয়েছে কাল।
মানে কি ভাডি কালকে হইছে?
হুম।
মা মরে গেছে, আমার বাড়ি কালকে হয়েছে,
ছয় মাস ছয় মাস হয়ে গেছে, মরে গেছে। মরে গেছে।
আমার বাড়ি কালকে কিভাবে সম্ভব?
আবার বাড়ি কালকে হয়েছে।
তাই আমি ঠিক বলছি না? সৎমার ভাই ভাডি
তাই তো।
হলো না।
কি করে হয়? হয় না? তুমি কও।
তোমরা দেখতে পেলে এখানে একটা ধাঁধা বলা হলো, আর এর উত্তরটা কি হবে যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু পারিনি উত্তরটা কি হবে, ধাঁধাটা কিন্তু রাজের দিদাই ধরেছে আমাদেরকে, পরে বলে দিয়েছিল উত্তরটা। দেখি কে কে বলতে পারো। চলো এদিকে কিন্তু পিঠে বানানো হয়ে গেছে, আর এখন আমি খাওয়া দাওয়া করেই বাড়িতে যাব। আর ভীষণ রাত হয়ে গেছে, প্রায় সাতটার বেশি বেজে গেছিলো। আর আমার জলদি বাড়ি যেতে হবে, মা বারবার ফোন করেই যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ মাংসটা ঠিক কত সুন্দর লাগছে দেখতে, আর ভীষণ ভালো টেস্ট হয়েছিল। মাংস কিন্তু রান্না করেছে রাজের বোন। সত্যি দিদি কিন্তু অনেক ভালো রান্না করে, শুধু আমিই মনে হয় কিছু পারি না। আমার দিদিও খুব ভালো রান্না করতে পারে, রাজের বোনও খুব ভালো রান্না করতে পারে, শুধু আমিই জীবনে কিছু করতে পারলাম না। তারপর আমাকে এখানে সুন্দর করে পিঠে সাজিয়ে দিচ্ছিল রাজ আর দিদা মিলে। আর এখন তো বেশি সুন্দর লাগছে দেখতে। আর আমার কিন্তু মানে ভিডিও করছে তখনই ভীষণ খেতে ইচ্ছে হচ্ছিলো, আমি ভাবছিলাম কখন আমি খাবো। তো যাই হোক আমি সাজাতে বললাম, কারণ আমি ভাবছিলাম যে একটা ফটো তুলে স্ট্যাটাস দেবো, তার কারণে বললাম যে সুন্দর করে আমাকে সাজিয়ে দাও পিঠেগুলো আর মাংসটা। এই যে হচ্ছে মাংস আর এই যে হচ্ছে পিঠে, দেখতেই পাচ্ছ কত পিঠে বানিয়েছে। আর এখন আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। আর এখানে কিন্তু আমি একটু ভাব করে খাচ্ছিলাম, যার কারণে আমাকে এখানে হাসাচ্ছিল সবাই মিলে, আমাকে দেখেও সবাই মিলে হাসছিল, তাই আমি হেসেই দিয়েছি এখানে। তো রাজ বললো কেমন হয়েছে, আমি বললাম দারুণ। তো এখানে এখন আমি রাজকেও একটু খাইয়ে দেবো। তো এখানে মাংস উঠছিল না, অনেক কষ্টে উঠিয়েছি। তো রাজকে এখন আমি খাইয়ে দিলাম। এখন রাজের কাছে জিজ্ঞাসা করব যে ঠিক কেমন হয়েছে।
ভালো।
তো যাই হোক গাইস, এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বাড়ি যেতে হবে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলো টাটা।